যারা সুন্নতের নামাজ পড়ছেন ভালো কথা, যাদের এখন সুন্নত কিংবা নফলের সম্ভাবনা আছে বারান্দাই তো যথেষ্ট। এখানে ডিস্টার্ব করে কি নতুন নাকি? হ্যাঁ,
বন্ধ করে
সবাই কোন আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি কোটি অগণিত শুকরিয়া। মাবুদ আমাদেরকে পবিত্র জুমাবার মসজিদে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হুকুম জুমার নামাজ, যেটা প্রত্যেক মুসলমান নর নারী না, প্রত্যেক আকেলমান পুরুষ, শিশু না, এরকম পাগল না, উন্মাদ না, যারা আকেলমান পুরুষ তারা মসজিদে জুমাবার আজান শোনার সঙ্গে সঙ্গে হাজিরা দিবে, এটি আল্লাহর নির্দেশ, ঠিক না মানে? এখন আমরা যে এখানে হাজির হইলাম, এখান থেকে এমন কিছু পাঠ্য উপঢৌকন হাদিয়া আমাদের দরকার, আমরা আগামী সপ্তাহ পরে ওইটা দিয়ে চলবো। সুবহানাল্লাহ। পুঁজি ছাড়া ব্যবসা হয় নাকি? এই মেয়েরা চলে, ব্যবসা করতে হলে পুঁজি লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে কোন থেকে বললেন কেন কেন বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের দেশে যখন মানুষ মারা যায় তখন হঠাৎ দুই চারজন একটু কলেমা জেকে, তাও শোনা যেন না যায়, আস্তে আস্তে একটু কয় না কইতে পারলে ভালো। কবরের ভিতরে দিতারলেই যেন কিল্লা ফতে, যা ডিউটি শেষ করে দিলাম। 3 দিন কবে গো? 3 দিনের খাউনটা কবে হইব? কি আছেন এরকম মুসলমান? খাউনটার ডেটটা জানাই দেন, আমরা যাই গিয়া। এরকম আমাদের দেশের এই যে শেষ পর্ব, এটা নাকি এই জন্য কি দুনিয়ায় পাঠাইছে আমাদের আল্লাহ? কথা কন না, কয় খাউনের বড় শখ, বেড়া আবার কোনটা কইয়া খাউনটা নষ্ট করবে। এগুলা মুসলমানই না, বুঝছেন? সুতরাং কলেমার জেকের করবেন, বাঁচা থাকতে। মরার আগে মরেন, মরার আগে যদি মরতে পারেন, মরার ব্যথা আল্লাহর ফজলে আর তেমন হবে না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম কোরআন পাকের আয়াত শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। এই আয়াত শরীফ জানেন অনেকে, আবার অর্থ কেউ জানেন কেউ জানেন না। এটার শাব্দিক তর্জমা হলো আমি জিন ও মানবকে, কে আমি বলতে কে বলছেন? আল্লাহ পাক বলছে আমি জিন ও মানবকে আমি খোদার ইবাদতের জন্য বানাইছি। একটু সুবহানাল্লাহ বলবেন না? ইবাদত কার ইবাদত করার জন্য? এত আস্তে কোন মানুষে শুনলে তো সমস্যা। আর আর্মি যে নামাইছে এটা জানেন নাকি? আরে মিয়া 15 বছর জ্বালাইছে এই প্রেতাত্মা এখনো ডিস্টার্ব করে, পারে কি করে না? এই নিউজ বেটা একটু বইবার সময় পাইল না, তারে সময় দিতে রাজি না। আমরা কি মুসলমান না বাঙালি কোনোটাই তো বুঝি না। সমস্যা আছে তার সময় দিতে। 15 বছর জ্বাললাম আর 15 দিনও তো যাইতে পারলো না, হ্যাঁ মিছিল করে কামো তুমি হ্যান ত্যান। তার মানে আমি যে মুসলমান না, প্রথম নম্বরে আমার স্বীকৃতি আমি দিলাম। আর মানুষ তো হইতে চেষ্টাই করলাম না। ইউনূস বেটা কি সাধারণ আমার আপনার মতো মানুষ? সারা ওয়ার্ল্ডে যার কথা যখন তখন যেমনি ইচ্ছা বলে, আবদার কন, অনুরোধ কন, আদেশ কন, সব তার চলে, ঠিক আছে? ঠিক। তাই এরকম একটা মর্দগুলা দেখান না বাংলাদেশে। আস্তাগফিরুল্লাহ কর, আমি প্রশংসা করি না, যেটা ঠিক সেই কথাটাই ঠিক হিসাবে আল্লাহ যেন তার উসিলায় দিনের খেদমত দেন, বলেন আলহামদুলিল্লাহ। প্রথম জুমায় বলছিলাম এই বেটা মর্দ বলা না হলে মসজিদ মাদ্রাসার এই কারেন্টের বিল মাফ করে দিছে, দিছে কি দিছে না? আপনারা হয়তো শুনছেন, গ্যাজেট হয়তো হয়ে আসে নাই, কিন্তু বাস্তবতা এই মর্দের মতো যে করলো তার আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নুজুলা দান করুন, আমিন।
আরেকজনে তো করলো না, করতে পারলো না তো, আরেকজনে তো দেখাইতে পারলো না, সময় তো গেল না 52-55 বছর। আর এমন কোন সিরাসিরি সিদ্ধান্ত নাই বেড়ায় একটু কোন এই দেশের প্রশাসন ওইবার জন্য জীবনও চায়নি, চাইছে আমি চাইছে নাকি? তাহলে হ্যাঁ সময় দিতে সমস্যা কি? আলহামদুলিল্লাহ কই। কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। হে জিন মানব, তোমরা কি করো? তোমাদের বানাইছি একটা কারণ, এটা আমি খোদার ইবাদত করার জন্য। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ইবাদত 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 করার জন্য। আর সেই ইবাদত আমি দুইটা একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করবো। রাজি আছেন শুনতে? ফেরেশতা বড় না মানুষ বড়?
মানুষ বড়।
মানুষ তো 3 ফিট, পিটপিটে মানুষ, মানুষ আগে মুতে, ফেরেশতার আগে মুতে, খায় ঘুমায়। তাহলে আর ফেরেশতা এত বড় ফেরেশতা, একটা ফেরেশতার কথা যদি শুনেন হতবাক হয়ে যাবে। সৃষ্টির আদি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার যত বৃষ্টির ফোঁটা, সাগর মহাসাগর, নদী নালা তো আছে, সব পানি যদি একটা ফেরেশতার মাথার তালুর মধ্যে ঢেলে দেওয়া হয়, হয়তো এই গালের মধ্যে এইখানটা বাইরনের আগেই শুকাই দিত। সুবহানাল্লাহ নাই বাঙ্গালে, বাঙ্গালে ঘুমে ধরা, গুনে ধরা, কুন্ডা ধরা, আল্লাহু আকবার। সরিষার তেলের এই এতটুকু কয়েক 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 ড্রাম জানি এতটুকু বোতলে কত টুকরো হয়?
অল্প।
এতটুকু অল্প বলতে কয় হাজার ইয়ে লয়, 100 গ্রাম 25 গ্রাম যাই হয়। এটা যদি টিকটিকির মতো মানুষটা আপনার আমার 3.5 একটা মানুষ মাথার তালু ঢেলে দিলে আপনার মাথার তালু থেকে পা পর্যন্ত মরতে কয় হাজার বছর লাগবে? 1 মিনিটও যাইব না। সেই সরিষার তেল পৃথিবীর যত পানি ঢেলে দিলে ফেরেশতা, সরিষার তেলের মধ্যে এই অবস্থা, ফেরেশতার মাথার উপরে সব পানি ওই গাল বায়া নিচে পড়ার আগেই শুকায় দেয়। ফেরেশতারা কত ছোট, একটু আগে কিন্তু কইছেন ফেরেশতার চেয়ে মানুষ বড় বড়। আমি তো কোনো প্রমাণে তো দেখলাম না, কিন্তু সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টি করে দিতেছে কারে? জিবরাইল আমিন আলাইহিস সালাম রে। কয় যে এত ভারী বিরাট বেহেশত বলে একটা দুনিয়া 10টা দুনিয়ার সমান বলে একটা জান্নাতের জন্য এত ভারী জান্নাত লাগে, আমার তো বুঝে আসলো না। কার বুঝে আসলো না? জিবরাইল আলাইহিস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাম যে বানাইছে সেটা কেডা?
আল্লাহ।
আল্লাহ কয় তোমার বুঝে আসলো না তো, তাহলে এই মুহূর্তে যাও মক্কা মুআজ্জামার খানায় কাবার থেকে যে নাকি শেষ মানুষটা বাইর হবে তার কাছে জিজ্ঞেস করবা, সালাম কালাম কইরা যে জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে কোথায়? শেষ পর্যন্ত উনি যায় জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে, শেষ মানুষটা পুরা বাড়তি বাইরে, আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহ। স্বাভাবিকভাবে সালামের উত্তর নিলেন। এখন তো ভাই কি ব্যাপার? ভাই আমি একটা কথা জানতে চাইছিলাম ভাই, একটু সময় যদি দিতেন। জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে কোথায়, আমার একটু জানার উদ্দেশ্য আছিল। তাহলে আমার একটু সময় দিবেন, হয়তো 2, 4, 5 দিন সময় তো লাগবে, এত বিরাট একটা সফর না। এখন কয় কি, কয় যে সময় তো নিবে নি ভাই, কতক্ষণ? ভাই চোখটা বন্ধ করবো আর আমি খুলবো, এইটুকু সময়। একটু সুবহানাল্লাহ কইবেন।
সুবহানাল্লাহ।
চক্ষু বন্ধ করে খোলার পরে কয় ও রব্বুল আলামিন, আর কি কয় যে রে যারে বলছে তিনি বলতেছেন, ও ভাই সাত আসমান জমিন, 8টা জান্নাত, 7টা জাহান্নাম, মক্কা শরীফ মদিনা শরীফ তো আছে, বেহেশত দুজখ সবই দেখলাম। এখন আমি কোথাও জিবরাইল আলাইহিস সালামের খোঁজ পাইলাম না। কি ব্যাপার, চুপ কেন? চুপ রইলেন কে? জিবরাইল আলাইহিস সালাম পাইল না, হারাই গেছে তো জিবরাইল নাকি? হারাই গেছে, এই দুঃখে সুখে নাকি চুপ হয়েছে?
সামনে
সুবহানাল্লাহ করার ব্যাপার আছে না?
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে বলো ভাই জিবরাইল আলাইহিস সালামের খোঁজ পাইলাম না, এখন আমি সৃষ্টি জগৎ শেষ করে ফেললাম, এখন আমার মাওলায় জিবরাইল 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 রে খুঁজতে খুঁজতে আমি সব সৃষ্টির আনাচে কানাচে দেখলাম, এই মুহূর্তে জিবরাইল যদি থাকে হয় তুমি আর নতুবা আমি। বুঝে আসে, বুঝে আসে? জিবরাইল কেডা ধরা খাইছে কিনা? এখন কয় খাইছে আমারে। এখন জিবরাইল আলাইহিস সালাম মাওলার লোক কথা কয়, মাওলার লোক কথা কয়, ঠিক উচিত কাম করছেন, আরো বড় বানানোর দরকার আছে, জান্নাত আরো বড় বড় বানানোর দরকার। মানে ফেরেশতারা এই যে এত বিশাল বিশাল ফেরেশতা আল্লাহ কতটা যে বানাইছে, কতগুলো যে বানাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমার কথা হইতেছে আপনাদের সাথে মোশাওয়ারা, আলাপ আলোচনা, এই আলাপটা যেন আল্লাহর কোরআন শরীফ রসুলের আদর্শ ভিত্তিক হয়, তাইলে এটার ভিতরে নেক আছে, আল্লাহর নারাজির থেকে দূরে থেকে আল্লাহর রাজি খুশির কারণ হইতে পারে। ঠিক আছে, ঠিক? সুতরাং এই যে আমরা বসলাম, আল্লাহ পাক নিজেই কয় আমি জিন ও মানবকে ইবাদতের জন্য বানাইছি। ফেরেশতারা কয় যেই মোশারা করবো, যে ফেরেশতাদের ডাক দিয়ে আনা, আমি একটু কথাবার্তা জিজ্ঞেস করি, আমি আদম বানাইতে চাইলাম, এখন তোমরা কি কয়, হে হেরা কি কয়, একটু জিজ্ঞাসা হয়, জিজ্ঞাসা করি। এটা লাগে যে আল্লাহর পরামর্শ লাগে কি লাগে নাকি? পরামর্শ লাগে না, তারপরে কয় তাও জিজ্ঞাসা করি, তোমরা কও ফেরেশতারা, কয় এই রক্তারক্তি করে দুনিয়া এক ভেজাল সৃষ্টি করবো, জিন জাতি আগেই বানাইছেন, এই উল্টা পাল্টা করে লাভ নাই। এখন আমরা যে ফেরেশতা আছি কলেবর বৃদ্ধি করে দেন, আমরা আরো আরো বেশি বেশি ইবাদত করি। ইবাদত তো আমরাই করতেছি, ঠিক আছে ঠিক? আপনার ইবাদতের দরকার আরো আরো বেশি বানান। তাই আমি যা জানি তোমরা জানো না। কে কয়? আল্লাহ। আল্লাহ কয় আমি যা জানি তোমরা তা জানো না। সুতরাং এই যে আপনারা আমরা বসছি, আল্লাহ পাক ফখর করে, এ দুনিয়ার মানুষ, সাবধান হয়ে যাবে, বি কেয়ারফুল। ওই ফেরেশতাদের ডাকতে দেখো আমার আদম বান্দারা, আমি খোদা আমার ইচ্ছা অভিলাষ পূর্ণ করতেছে অমুক মসজিদে, দেখো আমার বান্দারা কি কয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ইচ্ছা ছিল যা তাই দেখাচ্ছে তারা, সুবহানাল্লাহ। এখন আমরা কি আল্লাহর ফখরের কারণ, গর্বের কারণ হইলাম কিনা? ভাইরা আমার, গর্বের কারণ হইলাম কিনা? এখন আল্লাহ রাব্বুল আলামিন ফখর করে যে আমার বান্দারা, আমি বলছিলাম ফেরেশতারা তোমরা যা জানো আমি কিন্তু জানি, কিন্তু আমি যা জানি তোমরা জানো না। সুবহানাল্লাহ। এখন আমরাই সেই অভিলাষ আল্লাহ পক্ষ থেকে বলা হয়েছিল যে তোমরা হে জিন মানব তোমাদের ইবাদতের জন্য বানাইছি। ও ভাইরা, আর আল্লাহর হস্তে কর, আমি বুঝার পরামর্শ লেগে বলি, ইবলিশের ইবাদত বেশি না আর কেউ আছে এরকম ইবাদত করছে?
ইবলিশের ইবাদত বেশি।
ইবলিশ কি আগে ইবলিশ ছিল?
না।
মুকরুম আবেদ ছিল। ইবাদত করতে করতে আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা সে পূর্ণ করে দেখাই দিছে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কিন্তু আসলে ওই ইবাদত আল্লাহ চাই না। সুবহানাল্লাহ। ইবলিশ মার্কা ইবাদত আল্লাহ নেবেন না। এখন যদি আপনার সেই মার্কা ইবাদত থাকে, অল্প ইবাদত নাজাতের জন্য, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। ইবলিশ যে আমল করে সব আমল তার ধ্বংস হয়েছে, এক পলকে, চোখের পলকে ধ্বংস হয়ে গেছে। ওই আমল আপনার আমার থাকবে না, ওটাই অল্প আমল। সুবহানাল্লাহ। বুঝলে সার্থক, আর না বুঝলে কলা পাতা। কোনো দরকার নাই ওয়াজ বক্তৃতার। আপনি দেখেন সারা ওয়ার্ল্ডের মধ্যে আমাদের ইউনূস সাহেব একটা নজিরবিহীন কাণ্ড ঘটায় ফেলেন, ঠিক আছে ঠিক? এখন এই নজিরবিহীন, তার মধ্যে যে মশলাপাতির অভাব, সেটা দিনই বুঝের অভাব আছে, ঠিক না বেঠিক? কথা কন?
ঠিক।
এই দিনই বুঝ আমাকে মৌলভী মার্কার যেগুলো আছে না, এগোর চেয়ে ভালো আছে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে আমি বলতাম, অনেক কথা বলতাম। এখন এই যে বর্তমান প্রশাসন, আমরা আরেকটা স্বাধীনতা পাইছি, ঠিক না ঠিক? কিন্তু ইউনূস সাহেবের মধ্যে ওই কমজোরিটা আল্লাহ পুরা করে দেন, উনার মাধ্যমে ইসলাম আসতে পারে। কই তাহলে স্বার্থপরের মতো খালি আলহামদুলিল্লাহ কন। ইউনূস সাহেবের মাধ্যমে যদি ইসলামে আপনার সমস্যা কি? কথা কন, সমস্যা আছে? তাহলে আলহামদুলিল্লাহ করবেন না? কারণ ইউনূস সাহেব এত বুঝে, এইটুক বুঝে না, এটা ভুল কথা। আপনারা এই যে এই দেশের মৌলবীরা এত বুঝাবে, এখনো মৌলবীরা কয় না যে আমরা সব দল এক হয়ে গেলাম, হয়েছে ভাই আমরা অমুক, আমরা অমুক, আমরা অমুক, অমুক অমুক করতে করতে দাদা মজা ভাই মজা মেরে দিব, মজা ভাই মজা মেরে দিব। অচিরেই সমস্যা সমাধান হবে, কিন্তু তোমাদের ভাগ্য কপালে লড়দশা না জানি আরো লাগতে আছে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আমি বলবো যতগুলি ইসলামী দল আছে সব এক হইয়া এক প্ল্যাটফর্ম সৃষ্টি করে যে কোনো অবস্থার মোকাবেলা বাংলার মানুষ ইসলাম আসতে একদিনের বেশি সময় লাগার কথা না।
সেটা হচ্ছে না যে কারণ, সেটা ইসলাহ নফস, তাজকিয়া নফস, আত্মশুদ্ধির অভাব আছে। এই আত্মশুদ্ধির প্রসঙ্গে অনেকের জ্ঞানই নাই, সে পড়াশোনাও করে নাই, সে নিজে একলাই একলা, আমিও কানা ভাইও চোখে দেনা। মাঝে মধ্যে কই তো আমি এক কানা আরেক কানারে পথ দেখায়, তোমার দ্বারা দিনের খেদমত হবে। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর মতো, আল্লাহ কি মানুষের চিন্তার মতো না? যে অর্থে আমরা বুঝি, যে অর্থে আমরা ভাবি, হয়তো তিনি তেমন নন, নিশ্চয় আছেন তিনি একজন। তার নাম আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কোনো মানুষের মেসাল চিন্তা ভাবনার মতন নাকি? কথা কন, আল্লাহ তো আল্লাহর মতন। সেই আল্লাহ সুযোগ দিয়েছেন আমাদের গোটা 15-20 বছর অশান্তিময় বাংলাদেশকে শান্তি আমরা ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেন না। এখন ছাড় যে দিল আবার আমগরে পাকড়া করতে সময় লাগবে না, ঠিক না ঠিক? নিয়ামতের শুকর গুজার যে বান্দা, যে দল, যে জাতি করতে জানে না, তার নিয়ামতই তার ধ্বংসের কারণ হয়ে যাবে। ক্ষমতার অপব্যবহার যার দ্বারা হবে, ক্ষমতাই তার ধ্বংসের কারণ হয়ে যাবে। কোথায় এখন সেই একই কায়দায়, একই কায়দায় সব লুটপাট সব অব্যাহত আছে, খালি রংটা পরিবর্তন, ঠিক আছে? ঠিক? কেন এগুলো হবে? নফসের ইসলাহ এটা সরায়া বাইরে একটা থাপড়ায়া একটা উল্টা দলের কাম। কিসের নেতা তুমি? তুমি কিসের মানুষ? বাংলার মানুষ শান্তি চায়। কে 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 রাজি আছে? শান্তি কাটা কাটা চান? আল্লাহু আকবার। এটা দ্বীনের আলোকে, কোরআন শরীফের আলোকে, আল্লাহর হাবিবের আদর্শ ইসলাম, এবং সেটা হাদিস শরীফের আলোকে, ঠিক আছে? ঠিক। আমরা দোয়া করব এদেশের মানুষ আমরা শান্তিতে থাকবো, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়া মানুষের কল্যাণ চিন্তা করতে শেখেন, যেটা আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা নফসের ইসলাহ তো বাদ দিয়া, আরে এতদিন খাইছে আমরা কিছু খাইয়া লই, ও ইউনূস তো কইব আগে খাইয়া কতদিন জমা, ইতিমধ্যে জমায় ফেলাইছি, গিয়া দেখেন না, ইতিমধ্যে যেটি জমাইছে এটি পাঁচ জন্মে খাইতে পারবো না, এগুলি শুরু হয়ে গেছে। এগুলা ভিতর থেকে সরান। আপনারটা যদি আপনি না সরান মানুষে পারবে না, অন্য মানুষ পারবে না। নফসের ইসলাহ আত্মশুদ্ধি করার জন্য আল্লাহর হাবিব বলতেছিলেন, এ তোমরা যে এরকম লোকটার প্রশংসা করতেছ, লোকটার কি গুণ কারামত দেখলা? কয় নবীজি লোকটা মারা গেছে, লোকটা সাংঘাতিক ভালো আছে। যেই জিজ্ঞাসা করে কয় কি গো লোকটা, কয় একবারে ভালো মানুষ। আবার আরেকজনে জিজ্ঞাসা করে, ভালোর ঠেলায় ওরে বালার বালা মরে গেছে। কিন্তু আল্লাহর হাবিব বলতেছে, ও দুনিয়ার মানুষ, সাহাবী, ও আমার উম্মতেরা, ওই লোকটা কি দুনিয়ায় বাঁচা থাকতে নফসের ইসলাহ কিংবা মৃত্যু চিন্তা, এই দুইটা গুণ তার ছিল কিনা? কারণ মৃত্যু চিন্তা করতে দেখি নাই তো তেমন একটা। তাইলে শোনো, নফসের ইসলাহ মন চাহে জিন্দিগি, মনে যেটা চাইছে তাইটাই করছে, কিন্তু যেটা নফসের ইসলাহ অর্থাৎ মনে চাইছে কিন্তু আল্লাহ চায় না, আল্লাহ চায় যেটা, এটা আমার মনে চায় না, এই দোদুল্যমান অবস্থায় আল্লাহ চায় যেটা সেটা আমি উঠায় তুলে ধরবো, আর নিজের চাহিদা এটা আমি অপূরণ রাখবো। এই অবস্থায় বেশি কাল যাপন দুনিয়ায় করছে, তাও তো দেখি নাই নবীজি।
তাহলে শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান যেই খোদার কাছে আছে, জিনার কাছে কবজার মধ্যে আমি মুহাম্মদের জান, শুনে রাখো, এই দুইটা গুণ যার মধ্যে আছে, আমি রাব্বুল আলামিনের কাছ থেকে যা আনছি সেই কোরআন শরীফ হাদিস শরীফের আলোকে তোমরা শুনে রাখো, এই গুণে বিভূষিত দুইটা গুণাবলিতে তার গুণ, এই দুনিয়ায় ওই ব্যক্তির মর্যাদা, তোমরা যেই লোকটার প্রশংসা করছো সেই প্রশংসার দাবিদার এর চেয়ে অনেক বেশি ওই লোকটা যে মৃত্যু চিন্তা করে। সুবহানাল্লাহ। আপনারা আমরা মৃত্যু চিন্তা কেটাকাটা করতে রাজি আছে? আল্লাহ যেই জিনিস নিরামিষ বানায় দেয়, যেই জিনিস অসার করে দেয়, জীবনের রঙ্গলীলা সব নিরামিষ করে দেয়, ও আমার সাহাবী উম্মতরা, তোমরা সেই জিনিস বেশি বেশি স্মরণ করো। সুবহানাল্লাহ। কেউ যদি মৃত্যু চিন্তা 20 বার স্মরণ করতে পারে তার শাহাদতের মর্যাদা। সুবহানাল্লাহ। সুতরাং আত্মশুদ্ধির কোষ্ঠীর বলে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করা যায় আমি নিজের অপরাধী না আমি ভালো মানুষ। প্রত্যেকে আমরা যার যার জাজমেন্ট করতে পারি, পারি কি না পারি? এখন আমার দোষ আমি ধরে বাইর করলাম, আল্লাহ তুই তো মানুষ হয়ে গেলি। সুবহানাল্লাহ। সংশোধন হতে নিয়ত করলি, আমি তোরে মহামানুষ বানাই দিলাম। সুবহানাল্লাহ। সমস্যা কোন জায়গায়? শুধু মনে মনে কইবেন আস্তাগফিরুল্লাহ, ভাই সেটা শোনানোর দরকার নেই। আল্লাহ কয় সব গুনাহ মাফ করে দিলাম। ওই অনুভূতি কোথায়? গুনাহ মাফ পেলেন তাও বোঝেন না। 200 কোটি টাকা দিলে ভালো, একজন পিউনের 400 কোটি, আপনি তো এই ধান্দায় আছেন দেখা যায়। কি ব্যাপার? সুবহানাল্লাহ কইলে সমস্যা আছে? সব গুনাহ মাফ করে দিল আল্লাহ। এটা কি আলহামদুলিল্লাহ করার ব্যাপার না নাকি? শোনো আদম সন্তান, গুনাহ মাফ করে আমি ক্ষান্ত না, পিছনের যত গুনাহ আছে সব আমি নেক বানাই দিলাম। অনুভূতিশীল আপনার আমার অনুভূতির দরকার আছে। সেই অনুভূতি জাগ্রত করার জন্য মসজিদে খোদার কসম বাইরের সময় 1 কোটি টাকা একজনের হাতে দিলে কি কর, কোন আল্লাহর বান্দা আছে যে আগামী শুক্রবারে মসজিদ আইব না? আছে নাকি? এ আছে নাকি ভাইরা? 1 কোটি টাকা চিনেন কি চিনেন না? কিন্তু সুবহানাল্লাহ চিনার ভাগ্য কপালে আছে কি না? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি যা বলার চেষ্টা করলাম সেটা যেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাজি খুশির কারণ বানায় নেন। কারণ আমরা যারা শুনলাম সবার একই অবস্থা, যেন আমাদের ইমানের স্বাদ বোঝা, ইমানের তরতিব রে আমরা কবরে যাইতে পারি। অনন্তকাল যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন মানুষের জন্য, সেই মানুষটা আপনার আমার হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে এটাই আরজ করবো যে মসজিদের বাক্সগুলি আদৌ দেখছেন কিন্তু সামনে দিয়ে যাইতে এই মুহূর্তে দেখছেন তো বাক্সগুলা এতিমের মতো চাইয়া থাকে। কয় সরকার পরিবর্তন হইল কিন্তু আমাকে স্বভাব তো পরিবর্তন হইল না। আরে শালার হইল কি? আর বাক্স কয় আর কার লগে কয়? আল্লাহর সঙ্গে কয়। এই দুনিয়ার মানুষ, বাক্স নিচে আর তোমার একটা হাত হইল তোমাকে, আর একটা হাত হইল যে টান্দা দেয়, মাঝখানে আমি খোদার কুদরতি হাত রয়ে গেল।
আমি জানি কত নম্বর বেয়াদব তুই, আমি খোদার বাক্স চলে যায় আর তুমি ফাঁকি দাও না, খালি বাইরে মসজিদে, কোন সময় বাইরে হইতে পারবা, কোন সময় মসজিদের ভিতরে টান্দা লাশ দেশে পাঠাই দিব, আছে না এরকম? আপনি দেখেন ওই যে বাইরে সময় দেখবেন একটা খাট আছে, যেই খাট দেখলে কেমন কেমন লাগে, আছে না একটা খাট? আমি রাইখা দিছি এটা, যে আপনার একটু স্বভাবের পরিবর্তন নিয়ে আল্লাহ করে। কথা বার্তা পরিষ্কার। এখন বাপ মা কার কার মারা গেছে বন দিয়ে হাত তুলেন, আল্লাহু আকবার। আর দুনিয়ায় যাগো বাপ মা আছে তারা তো জীবন ধন্য না করেন না, নাকি খারাপ কথা বললাম? ভালো কথা। কিন্তু এই বাপ মা দুইজনের একজনও জীবিত থাকুক অথবা মৃত্যুবরণ হয়ে গেল, আপনি তাদের নাজাতের জন্য আপনার দেওয়া এখানকার যে 100 টাকার একটা নোটও যদি হয়, এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন, তাদের নাজাতের ফয়সালা আল্লাহ দিয়ে দিতে পারে। কে কে রাজি আছেন? কারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন প্রত্যেকে 100 টাকার একটা নোট বাইর করে ফেলান। এখানে যারা যাবে তাদের কাছে।